এখনো নদী বুঝিয়ে নদী বুঝিয়ে প্লট বিক্রি হচ্ছে। এর আগেও অভিযোগ উঠেছিল, তারপরেও হচ্ছে। এটা হচ্ছে বেহুলা নদী, বর্ধমানে বেহুলা নদী, তার প্লট বিক্রি হচ্ছে নদী বুঝিয়ে, ভাবা যায়?
এটা বন্ধ করা উচিত আছে। অবশ্য তোমার এখানে যেমনি বেহুলা নদী ছিল অমনি হতে চাই, আর কিছু চাই না। এই যে দেখছি সব উঠিয়ে সব ঘর বাড়ি হচ্ছে, সব নিজে নিজে যে পথে পেয়েছে সব বিক্রি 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 করে সব নিজে নিজে দিয়ে মানে সব নিজের নিজের জায়গায় ইয়ে নিচ্ছে, সব ঘিরে নিচ্ছে। হুম, যেমনি যেমনি ছিল বেহুলা নদী অমনি চাই। বুঝে গেলে সবারই সমস্যা হবে, কি জন্য আমরা নদীর পাড়ে আছি, আমাদের সব অসুবিধা হবে, প্রচুর অসুবিধা।
বর্ধমান কি এইসব জলাশয় নদী বোঝানোর আখড়া হয়ে উঠেছে? শরদিন্দু, এর আগে শশাঙ্ক জলাশয় দেখেছিলাম, এবার বেহুলা নদী।
একেবারেই অয়নদা, জমি মাফিয়াদের দাপটে মনসা মঙ্গল কাব্যের বেহুলা নদীর আজ অস্তিত্বই বিপন্ন। কারণ দেখাই যাচ্ছে যে বর্ধমান শহরের ছ নম্বর ওয়ার্ডের খালাসিপাড়া এবং রায়ান গ্রাম পঞ্চায়েতের মাঝ দিয়ে যে বেহুলা নদী বয়ে গিয়েছিল তার এখন প্রায় অস্তিত্ব নেই বললেই চলে।
হ্যাঁ,
সেই নদীর জমি একেবারে প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেখানে ইতিমধ্যে বেশ কিছু অবৈধ নির্মাণও হয়েছে।
কেউ দেখতে পাচ্ছে না, কেউ দেখছে না, কারো নজরে নেই।
একেবারে এই বিষয়টি আমরা তুলে ধরেছিলাম এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তারপরে প্রশাসনের পক্ষ থেকে সেখানে পরিদর্শনে যাওয়া হয়েছে, পৌরসভাও তৎপর হবে বলে জানিয়েছে তাদের বক্তব্য। তাদের কেউ লিখিতভাবে অভিযোগ জানায়নি, তাই তারা একদিন নাকি তারা কোনো ব্যবস্থা নিতে পারেনি।
লিখিত অভিযোগের জন্য বসে থাকবেন, তারপরে কবে তৎপর হবেন, পদক্ষেপ কবে করা হবে, আমরা কিন্তু নজর রাখবো শরদিন্দু তোমার মাধ্যমে, বেহুলা নদী যেন হারিয়ে না যায়।
এই যাবৎ কেউ এখনো অভিযোগ আসেনি বা কেউ জানায়নি অভিযোগ। যখন আপনারা বললেন আমি ইমিডিয়েট ওটা তদন্ত করে দেখছি। যদি নদী বুঝিয়ে থাকে কেউ, এ তো অপরাধ, এটা আমাদের ল্যান্ড ডিপার্টমেন্ট যেটা বিএলআর সাহেবেরও দেখা উচিত, যেহেতু ওটা পৌরসভা পঞ্চায়েত দুটো এলাকায় কভার করছে, এটা দেখতে হবে যে নদী বোঝানো পুকুর বোঝানোর চাইতেও অপরাধ। নদীর গতিমুখ বা স্রোতধারা যদি কেউ পাল্টাবার চেষ্টা করে তাহলে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আমরা দেখি, তদন্ত করি।
বেহুলা নদী বলে প্রচলিত জায়গা ছিল, সেইটা দেখতে এসেছিলাম। তিন চারটে মৌজা ধরে সিটগুলো ধরে দেখছিলাম নদীটা কিভাবে রয়েছে। এবার সময়ের সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গায় এটা মজে গিয়েছে, কিছু জায়গায় হয়তো আমরা দেখতে পাচ্ছি কিছু ঘরবাড়ি হয়েছে, স্ট্রাকচার। তো সেটাই আজকে পরিদর্শনে আসা। ক্লাসিফিকেশন নদী আছে বা ওয়াটার বডি আছে, আপনারা জানেন নদী বা ওয়াটার বডির ওপর তো কোনো বোঝানো যায় না বা ঘর বাড়ি করা যায় না। তো সেখানে আমাদের ঠিক হলো যে যেখানে যেখানে যেগুলো আমাদের নজরে পড়লো আজকে, আমরা তাদেরকে আইনানুগ ব্যবস্থা যেটা আছে আমাদের ভূমি সংস্কার আইনে সে মতো ব্যবস্থা নেওয়া হবে, তাদের কাছে নোটিশ ইস্যু করা হবে।